ধন্যবাদ মাসুদ ভাই, এবং শুভেচ্ছা আমার সহবক্তাগণ এবং যে সমস্ত দর্শক আমাদেরকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আপনারা ভালো কোশ্চেন করছেন যে যদি আওয়ামী লীগ যদি আছে, কিন্তু এটা আসলেই ভালো যে কি হয় এখনো আমরা কেউ কিছু জানি না। যদি আপনার সবকিছু তুলে নেয় তাহলে আওয়ামী লীগ আসলে ইলেকশন করবে কিনা। তবে আমি সর্বপ্রথম বলে দিই আপনাকে একটা জিনিস, যে আওয়ামী লীগ আসলে এই সরকারের অধীনে কোনো ইলেকশন করবে না। নর্মালি এই সরকারের অধীনে, মানে ইউনূস সরকারের অধীনে যদি আওয়ামী লীগকে ইলেকশন,
রাশেদ হায়দার ভাই, আওয়ামী লীগ করবে কি করবে না সেটা আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে, আমরা আলোচনা করব। তারা যদি সুযোগ পায়, তাদেরকে সরকার সুযোগ দেয়, সেক্ষেত্রে কি ঘটবে আমরা সেই দিকে আলোচনা নেব।
জি মাসুদ ভাই, আমি আপনাকে ওই বিষয়টাই যাচ্ছি যে দেখেন আমি কেন বলছি যে আওয়ামী লীগ করবে না, আওয়ামী লীগের নীতি নির্ধারক কিন্তু আমি না, কিন্তু ওদের মেন্টালিটি বা আওয়ামী লীগের কার্যক্রম এত বছর ধরে আওয়ামী লীগের চরিত্র দেখার পরে এবং বিগত দশ পনেরোটা ভিডিও এই কনফারেন্স, শেখ হাসিনার কনফারেন্স শোনার পরে আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে ইউনূসের অধীনে ইলেকশন করবে না, আর এটা করবে না যদি তত্ত্বাবধায়ক সরকার আসে আরেকটা, এবং যদি লেভেল প্লেইং ফিল্ড এক হয় তাহলে আওয়ামী লীগ ইলেকশন করবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ব্যাপারে। তখনই তো করবে, কারণ যেটা ওরা যেভাবে বলতেছে সেই ব্যাপারে আমার মতামত না, ওনাদের মতামত। এবং তখন পাবলিক জনগণই সিদ্ধান্ত নিবে যে কে জিতবে, কে হারবে, কে কোথায় যাবে। তবে এই মুহূর্তে যতটুকু জানি বা যতটুকু দেখি বা কথা হয়, তাতে এই অবস্থায় যদি ইলেকশন হয়, মানে এখন যেভাবে যে দলগুলো, যেমন জামাত একটা চাইতেছে, বিএনপি একটা চাইতেছে, আওয়ামী লীগ সহ যদি আসে তাহলে আওয়ামী লীগ কিন্তু জিতা যাবে। আর যদি জামাত এবং বিএনপি নিজেদের মধ্যে সমস্ত কিছু ভুইলা যদি এক হয় তাহলে হয়তো খুব স্ট্রং, খুব বড় ধরনের স্ট্রং, মানে আওয়ামী লীগ যদি একশো পঞ্চাশ আসন পায় ওই আট দলীয় ঐক্যজোট, চোদ্দ দলীয় ঐক্যজোট, জাতীয় পার্টি মিলে, তাহলে বিএনপিও পাবে একশো চল্লিশ পঁয়তাল্লিশ আসন, বিএনপি জামাত। এখন প্রশ্ন হচ্ছে জামাত বিএনপির সাথে যাবে কিনা, কারণ হচ্ছে আজকের যে পরিস্থিতি এই মুহূর্তে তাতে বিএনপির জনপ্রিয়তা তলানিতে, তার তার কারণ হচ্ছে তাদের পার্টিটারে তারা কন্ট্রোল করতে পারেনি, তলানিতে। সুতরাং এই তলানির দায় দায়িত্বটা জামাত ঘাড়ে নিবে কিনা। আবার জামাত যদি একক ইলেকশন করে তখন জামাত আবার স্ট্রং বিরোধী দল হওয়ার মতন সুযোগ নাই। সব কিছু একটু চিন্তা করতে হবে।
তবে পরিস্থিতি আসলে কোন দিকে যায় এটা বলা যায় না। তবে আমরা তো আশা করবো যে একটা ইনক্লুসিভ ইলেকশন হোক। আওয়ামী লীগ যদি খারাপ করে থাকে তাহলে জনগণ আওয়ামী লীগকে
রাশেদ হায়দার ভাই, আপনাকে একটু আমি একটু একটু ইয়ে দিই, সম্পর্ক একটু দিই যে অতীতের যেসব ইলেকশন গুলো আমরা দেখেছি সেখানে আওয়ামী লীগ ঠেকাও একটা কথা চলে আসতো সব সময়। তো আওয়ামী লীগ ভোটে আসলে কি এবার কি আওয়ামী লীগ ঠেকানোর পরিকল্পনা নিবে না? তারা সবাই একসাথে হয়ে যাবে না? এরকম সম্ভাবনা কি আছে?
সবাই একসাথে হওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু ওইখানে আবার একটা ওই যে ফ্যাকরা আছে যে জামাত ইসলাম, জামাত ইসলাম কি বিএনপির এই বর্তমান পরিস্থিতি, বর্তমানে কাদামাখা শরীর, এটা জামাত গ্রহণ করে কিনা? কারণ এই মুহূর্তে যদি আপনার একটা কথা বলি যে জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই ইলেকশন করলো, সবাই free and fresh and fair, তাহলেও কি হবে জানেন? আওয়ামী লীগ প্রথম এবং জামাত হবে যে বিরোধী দল। যদি সবাই প্যারালাল ইলেকশন করে, জামাতই বিরোধী দল হবে, বিএনপি চার নাম্বার, বিএনপির অবস্থা জাতীয় পার্টির চেয়েও খারাপ হবে। শুধু এটা তো জামাত জানে, সুতরাং জামাত এটা যায় না জামাত বিএনপি কে গ্রহণ করবে কিনা, এটা হচ্ছে যে মিলিয়ন ডলারের কোয়েশ্চেন। আর যদি করে যে আওয়ামী লীগ ঠেকাও করে, তাইলে সিনারিও অন্য। এরপরও এই মুহূর্ত পর্যন্ত যে পজিশন দেখা যাচ্ছে তাতে আওয়ামী লীগ দুইশো দশ আসন হয়তো পাবে না, কিন্তু সরকার গঠন করার মতন আসন তারা পাওয়া যাবে। তার কারণ হচ্ছে যে এই গত এক বছরের দ্রব্যমূল্য, হত্যা, খুন, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, এগুলোর কারণে। এটি হচ্ছে মূল কথা।
না, বিশেষ করে আওয়ামী লীগ ঠেকাইতে না পারলে তো তাদের জন্য, অনেকের জন্য তো খুব বিপদ। তারা তো এমনটাই মনে করে এবং ইতিমধ্যে অনেকের কথা বিবৃতির এই ধরনের ইঙ্গিত তো আমরা পাচ্ছি। তো ওরা আওয়ামী লীগ ঠেকাবে না কেন? যদি যদি এখন আইন আইনগতভাবে ঠেকাইতে না পারে, শেষ পর্যন্ত যদি ভোটের সুযোগ দেয়, তাহলে ভোটের মাঠে কি ঠেকানোর চিন্তা করবে না?
ওইটাই তো বললাম, আপনি ভোটের মাঠে যদি সবাই মিলে ঠেকানোর চিন্তা করে, তারপরে ওইভাবে ঠেকাইতে পারবে না। কারণ হচ্ছে কি জানেন, এই এক বছরে মানুষ বুঝা গেছে যে কোনটা মুক্তিযুদ্ধের পক্ষের দল, কোনটা বিপক্ষের দল, কোনটা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আছে, আর কোনটা আছে যে আমেরিকার কাছে দেশ বিক্রি করার জন্য। এটা তো বাংলাদেশের পাবলিক নাইনটি পার্সেন্ট এখন বুঝেই গেছে, দশ পার্সেন্ট বেকুব আছে, ওগুলা ছাড়া নাইনটি পার্সেন্ট লোক বুঝা গেছে যে কি। এবং ওই যে আপনি বললাম গত এক দেড় বছরের যত চিত্র আছে এগুলো তো মানুষ ভুলে নাই, আর এগুলো ভুলবে না। শুধু এগুলো সব যদি আপনি মিলান দেখবেন যে আওয়ামী লীগের পাল্লা এখন অনেক ভারী। তার কারণ হচ্ছে আপনি এখন তো কাউকে আপনি এটা বলতে পারবেন না যে আওয়ামী লীগ জ্বালাও পোড়াও করে, মারামারি করে, ধরাধরি করে। আওয়ামী লীগ কিন্তু কোথাও নাই। কিন্তু এই এক বছর আপনি একটা জিনিস চিন্তা করেন যে গত দুই সপ্তাহের কথা বলি, যতগুলো মিছিল মিটিং হলো, এই যে ঝটিকা মিছিল, এই ঝটিকা মিছিলে আমরা সারা জীবন কি দেখছি জানেন? এই ঝটিকা মিছিলের সময় কিন্তু দুই চারটা বাস ভাঙিয়া দেয়, দুই চারটা ককটেল ফুটাইয়া দেয়, রিক্সার টায়ার কাইটা দেয়, মাইকধর করে। আওয়ামী লীগের কিন্তু এই ঝটিকা মিছিলে কোথাও কিন্তু একটা ক্ষতি করছে এটা বলা বলা যাবে না। একটা ইট পাটকেল মারছে তাও না, যে ত্রাস সৃষ্টি সেটা করে নাই কিন্তু, বরঞ্চ সাধারণ পাবলিক আর আওয়ামী লীগের মিছিলে চলে আসছে সাথে। তো এই জিনিসগুলো চিন্তা করে বলতেছে ঠেকানো সম্ভব হবে না ওইভাবে, সব দল মিলেও ঠেকানো সম্ভব হবে না। কারণ ওই যে আপনি যেটা বললাম যে এখনো যদি ফেয়ার ইলেকশনও দেয় তাতেও বিএনপি তৃতীয় শক্তি বা চতুর্থ শক্তি হবে। অবস্থা খুবই শোচনীয় বিএনপি।
রাশেদ হায়দার ভাই, আপনি এইটা কিভাবে বলেন? বিএনপি কে তো আমরা মনে করি বিএনপি ক্ষমতাতেই যাবে। আমি জানি না, আবারও আপনার কাছে আসবো, আরো শুনবো যে কোথা থেকে কিভাবে আপনি ভাবছেন এই বিষয়গুলো আমরা আর আরো শুনবো। আমি রফিক ভাইকে একটু পাঁচ দু তিন মিনিট একটু সময় দিতে চাই। রফিক ভাই, এই যে বিষয়টা আজকে যদি আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পায়, এখনো পর্যন্ত তো তাদের নিষেধাজ্ঞা আছে, নির্বাচন তারা করতে পারছে না আজকের দিন পর্যন্ত, কিন্তু রাজনৈতিক দলগুলোর বিভিন্ন দলের কথাবার্তায় কিছুটা আকার ইঙ্গিত পাওয়া যায় যে এমন কিছু হয়তো ঘটে যেতেও পারে। সেই ক্ষেত্রে আসলে কি হবে নির্বাচনে? রফিক ভাই সংক্ষেপে যদি একটু আলোকপাত করেন।
এই সরকারের আন্ডারে কিন্তু নির্বাচন হইলে আওয়ামীলীগ ইলেকশন করেও আওয়ামীলীগ সাকসেস আসতে পারবে না, কাঙ্ক্ষিত ফল আসবে না। কেন? আপনি শুধু আপনি আমার কথা না, এটা আজকে কিন্তু ওই যে টিএবি চেয়ারম্যানের একটা ইয়ে আসছে যে আপনার গ্রহণযোগ্যতার ব্যাপারে কথা বলছে উনি, আপনার মান্না সাহেব বলতেছে, এবং সবাই কিন্তু এই কথাটাই বলতেছে যে এই সরকার আপনার নিরপেক্ষতা হারাইছে। সব যারা আলোচনা আছে, বিশ্লেষক আছেন বড় বড় যারা, তারা কিন্তু সবাই বলতেছে যে ওনার আন্ডারে নির্বাচন হওয়ার কোনো সুযোগ আর নাই, কারণ উনি নিরপেক্ষ না, উনার আনঅফিসিয়ালি একটা ওনার দল আছে, উনি যে দলটাকে ডাইরেক্ট সাপোর্ট দিচ্ছে। সুতরাং যেহেতু উনি নিরপেক্ষ না, সুতরাং ওনার আন্ডারে কোনো নির্বাচন হবে না। সেক্ষেত্রে আওয়ামীলীগ যদি এখানে অন্যান্য দল যারা আছে, বিএনপির লোকরাই বলতেছে যে তার আন্ডারে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ সে পক্ষপাতমূলক কাজ করতেছে।